না বলতে শিখুন। achintya chatterjee. একটি ছোট্ট শব্দ না আপনার জীবনকে, আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। মিলিয়ে নেবেন। সকাল থেকে সন্ধে অবধি আমরা বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, বিভিন্ন মানুষের সাথে মিশি এবং বিভিন্ন মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে আমাদের প্রত্যেককে দিন যাপন করতে হয়। জীবনে না বলতে শিখুন। যে জিনিসটা আপনার মতে ঠিক নয়, হতে পারে অন্য কারোর কাছে ঠিক, আপনি তাতে না বলুন। হতে পারে সমস্যাটা আপনার ঘরে, হতে পারে সমস্যাটা আপনার অফিসে, হতে পারে সমস্যাটা রাজনৈতিক চিন্তাভাবনায়, কিংবা হতে পারে সমস্যাটা যে কোনো সামাজিক প্রেক্ষাপট থেকে উঠে আসা, অথবা হতে পারে সমস্যাটা একান্ত ব্যক্তিগত। সব কথাতে হ্যাঁ না বলে যেখানে আপনার বিবেক অনুমতি দেয় না সেখানে না বলুন। আপনারও যে একটা মেরুদণ্ড আছে সেটা অনুভব করুন, দয়া করে তাকে লুকিয়ে রাখবেন না। যে মানুষটা ভালো কাজ করছে তাকে বাহবা দিন। যে মানুষটা আপনার চোখে ভালো কাজ করছে না তাকে বলুন, বোঝান কাজটা আরও কত ভালোভাবে করা যেতে পারে। আপনার চারপাশে যদি কোনো মেয়েকে নিগৃহীত, অপমানিত, লাঞ্ছিত করা হয়, দয়া করে সেখান থেকে পালিয়ে আসবেন না। নিজের মেরুদণ্ডকে সোজা করে প্রতিবাদ করুন, না বলুন। মনে রাখবেন, অন্যের বিপদ দেখে, অন্যের খারাপ পরিস্থিতি থেকে পালিয়ে আপনি হয়তো কিছুদিনের জন্য ভালো থাকতে পারবেন, কিন্তু যখন পরিস্থিতি আপনার ঘরে এসে পৌঁছবে তখন পালাবেন কোথায়? কিছু মানুষ আপনাকে হয়তো সাময়িকভাবে সমর্থন করবেন না। সমাজ ব্যবস্থা, প্রশাসন, আপনার বন্ধুমহল, আত্মীয় স্বজন আপনাকে গালমন্দ করবে, কিন্তু মনে রাখবেন, যেদিন আপনি ঠিককে ঠিক এবং বেঠিককে বেঠিক বলতে শুরু করে দেবেন, সেদিন আপনি অনুভব করবেন আপনার মানব জনম কতটা সার্থক হয়েছে। যে মানুষগুলো আপনাকে এতদিন গালমন্দ করছিল, তারাই আপনাকে দেখবেন হঠাৎ করে সম্মান দিতে শুরু করে দিয়েছে। আপনি আপনার বুকে অনেক বেশি অক্সিজেন পাবেন, বিশ্বাস করুন। সমাজের সংস্কার প্রতিটা পর্যায়ে অত্যন্ত বাধ্যতামূলক হয়ে পড়েছে, বিশ্বাস করুন, যেখানে আমাদের সবাইকে এগিয়ে আসতে লাগবে। তাই না বলাটা খুব খুব প্রয়োজন। না বলুন দৃঢ়তার সাথে, না বলুন শালীনতার সাথে, না বলুন সততার সাথে। না বললে আমাদের পুরুষত্ব বা মনুষ্যত্ব কোনোটাই শেষ হয়ে যায় না, বরং বাড়ে। ভালো থাকবেন, নমস্কার।